2026 বিধানসভা নির্বাচনের আগে পদ্ম শিবিরে বড় ভাঙন। এবার পদ্ম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বিজেপির দাপুটে নেত্রী। তো বন্ধুগণ, বিজেপির কোন দাপুটে নেত্রী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, কী কারণে তিনি দল ছাড়লেন, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। এক পার্টি থেকে অন্য পার্টিতে যাওয়া দল বদলুদের মুখে প্রায়ই শোনা যায়, দলের থেকে কাজ করতে পারছিলেন না, সেই কারণে এই দল পরিবর্তন। কিন্তু এবার দল বদলু বিজেপির নেত্রীর মুখে শোনা অন্য কথা। পরিষ্কার বলেই দিলেন, তৃণমূলের অত্যাচার থেকে মুক্তি পেতে দল বদল করেছেন। যে সময় বিজেপি নেত্রী জবা একথা বলছেন, সেই সময় তার পাশে বসে থাকা তৃণমূলের মহিলা কর্মীরা কার্যত তাজ্জব। সোমবার বিজেপির মিছিল শেষ করে তৃণমূলের জেলা কার্যালয়ে এসে ঘাসফুলে যোগদান করলেন বিজেপির নাটাবাড়ি বিধানসভার 5 নম্বর মহিলা মোর্চার মণ্ডল সভানেত্রী। জেলা তৃণমূল সভাপতির পাশে বসেই তিনি বলেন, এবার কোন তৃণমূল আক্রমণ করে দেখব। সকালে বাড়ি থেকে বেরিয়েছিলেন জবা দেবী। মুর্শিদাবাদের হামলা নিয়ে বিক্ষোভ মিছিলে যোগ দিয়েছিলেন তিনি। মিছিল শেষ করে সরাসরি তৃণমূল কার্যালয়ে গিয়ে হাজির হন। এরপর সাংবাদিক বৈঠক করে তার হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দে ভৌমিক। এই পর্যন্ত সব ঠিকই ছিল। এরপরে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে সদ্য বিজেপি ছাড়া এই নেত্রী জানান, বিজেপি করায় আমায় একাধিকবার তৃণমূলের লোকেরা আক্রমণ করেছেন, আমার মেয়েদের উপর অত্যাচার করা হয়েছে, তাই আমি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলাম। এবার আমি দেখব এবার কোন তৃণমূল এসে তার উপর হামলা চালায়। যদিও পরিস্থিতি সামাল দিতে গিয়ে সভাপতি অভিজিৎ বাবু বলেন, উনি যেগুলো বলেছেন সব আগের কথা। এরপর তার বক্তব্য, উনি আজকের মিছিলে এলেও এটা উনি মনস্থির করেছিলেন যে শেষ মিছিল, ওকে আমরা স্বাগত জানাচ্ছি।